ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি ভাই, আপনার প্রশ্ন হচ্ছে যে মাসজিদ কমিটি সম্পর্কে। মাসজিদ কমিটি এটা প্রয়োজনীয় একটা বিষয়, যেহেতু মসজিদে আমাদের সালাত প্রতিষ্ঠা করতে হবে এবং মুসলিম সমাজের বিভিন্ন ধরনের যে সলা পরামর্শ হবে, বিভিন্ন ধরনের যে প্রোগ্রাম হবে, বিয়ে শাদী, তারপরে আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে অনেক বিষয় আসে, এগুলা মুসলিমরা সহজে এই মসজিদের যেই কমিটি আছে এর মাধ্যমে তারা এগুলা সারা নিতে পারে। একটা মানুষ মারা গেল, তখন সে একা একা কিছু করতে পারবে না, সামাজিক সহযোগিতা দিতে লাগবে, কবর খনন করতে হবে, গোসল দিতে হবে, কাফন দিতে হবে, অনেক বিষয় থাকে। অর্থাৎ যাবতীয় বিষয় এগুলা আসলে মসজিদ কেন্দ্রিক হয়ে থাকে। এই জনকল্যাণমূলক কাজ যেগুলো আছে, যদিও নাকি বর্তমানে আমাদের দেশে গণতান্ত্রিক প্রথার কারণে এগুলা বোর্ড অফিস ভিত্তিক হয়ে গেছে অনেক কাজ, জাগতিক কাজ। তো মসজিদ ভিত্তিক কাজ আছে, দিন দিনের পরিবেশ, মানুষ মারা গেলে বিয়ে শাদী ইত্যাদি অনেক কাজ আছে, এগুলা এখনো মসজিদের মাধ্যমেই এগুলো হয়ে থাকে। তো এখন যদি নাকি কমিটি না থাকে তাহলে তো এই কাজগুলো আঞ্জাম দেওয়াটা সহজ হবে না। তো কমিটি থাকবে, এটা জনকল্যাণের উদ্দেশ্যে, এটা ভালো। কারণ আমাদের দেশে মসজিদগুলো কোনো সরকার পরিচালিত নয়। আরব দেশে মসজিদগুলো সরকার পরিচালিত, সরকারে ইমাম মুয়াজ্জিন এবং মসজিদের যিনি পাহারাদার এবং দেখাশোনার দায়িত্বে আছেন, সবগুলো বেতন মিনিস্ট্রির পক্ষ থেকে দেয়া হয়, মন্ত্রণালয় থেকে দেয়া হয়। কিন্তু আমাদের দেশে তো সেরকম না। আমাদের দেশে মুসলিমেরা নিজেরাই নিজ উদ্যোগে মসজিদ তৈরি করে এবং নিজেরাই পরিচালনা করে। ইমাম মুয়াজ্জিন এবং মসজিদের খাদেমের অবশ্যই বেতন দেয়া লাগে। তো কমিটি ছাড়া তো এই কাজগুলো সহজ হবে না। তো বিভিন্ন বিষয়ে মসজিদে নির্মাণ করতে হবে, তারপরে মনে করেন আহ পরামর্শ লাগবে মসজিদের নির্মাণের এবং মসজিদ পরিচালনার। এ পরামর্শ ছাড়া তো হবে না। কেউ টাকা কালেকশন করতে হবে, কেউ টাকা হিসাব করতে হবে, কেউ আয়, কেউ ব্যয় ব্যয় করতে হবে। তো এইগুলা কিন্তু একা একা সম্ভব না, এর জন্য কমিটি দরকার আছে।
তো কমিটি পরামর্শ করে এগুলা করবে। এবং আমাদের দ্বীনি বিষয়ে সূরা আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াত দেখেন, ওয়া শাবিরহুম ফিল আমর, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সাহাবা ইকরামকে নিয়ে আপনি পরামর্শ করেন ফিল আমর, অর্থাৎ যখন যে বিষয় আসবে এই বিষয়কে সামনে নিয়ে পরামর্শ করতে হবে। এছাড়া আপনি আরো পাবেন আহ কোরআনের ভিতরে আছে সূরা তাওবার আয়াতের মধ্যে এক আঠারো নম্বর আয়াত, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। অনেক সময় মাসজিদ কমিটির ভিতরে যার প্রভাব আছে সে আসি যায়, সে ভালো হোক খারাপ হোক, এটা নিয়ম না। মসজিদের আবাদির ওই সমস্ত লোকেরা করবে যেখানে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদের আবাদি করবে ওই সকল লোকেরা, মান আমানা বিল্লাহ, যারা শিরিকবিহীন ঈমান গ্রহণ করে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, ওয়া আকামাস সালাহ, সালাত প্রতিষ্ঠা করে, ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করে যদি নাকি তার যাকাত ফরজ হয়, এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহর বিধান পালনে কাউকে ভয় করে না, আল্লাহকে ছাড়া সে অন্য কাউকে ভয় করে না আল্লাহর বিধান পালনে। তাহলে ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, তারাই যে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে এখানে মাসজিদ কমিটির মধ্যে এই ধরনের লোকগুলো নির্বাচন করা চাই যারা তাকওয়াবান, যারা সালাত আদায় করেন মসজিদের ভিতরে। শুধু এটা নয় যে প্রভাবশালী হওয়ার কারণে উনি মাসজিদ কমিটির প্রধান হয়ে যান, মোতাওয়াল্লি হয়ে যান, উনার সালাতের কোনো খবর থাকে না, শুধু জুমার মধ্যে আসে উনি কারবারি করেন আর পাঁচ ওয়াক্ত সালাতের খবর থাকে না। না, এরা এখানে আসবে না। আসবে যারা মসজিদকে আবাদ করবে, এই সালাত আদায় করবে জমাতে এভাবে, এবং দ্বীনি বিষয়ে আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করবে না। সে কি করবে? আল্লাহর বিধানে প্রতিষ্ঠা করবে মসজিদের কমিটির মাধ্যমে, জনগণের মাধ্যমে, সামাজিক লোকদের মাধ্যমে। এছাড়া আরো কোরআনের মধ্যে আছে ওয়াল্লাযিনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। দেখেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, অর্থাৎ মুসলমানদের কাজগুলো হবে পরামর্শ ভিত্তিক। এই পরামর্শ ভিত্তিক হইতে গেলে একজন এখানে যে সভাপতি থাকবে, সেক্রেটারি থাকবে, অর্থাৎ কমিটি যেভাবে গঠন করা হয় এগুলোর প্রয়োজন আছে। এই সকল প্রয়োজনে অবশ্যই এগুলা করা যাবে। তবে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, তিরমিজি একটা হাদিস আছে, হাদিসটা হাসান পর্যায়ের, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ইজা কানা উমারাউকুম খিয়ারুকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যখন তোমাদের নেতৃবৃন্দ হবে তোমাদের ভালো লোক, ওয়া আগনিয়াকুম সুমাহাকুম, এবং তোমাদের ধনীরা হবে উদার, মানুষদেরকে দান করবে, ও আমরুকুম শুরা বাইনাকুম, এবং তোমাদের কাজকর্ম হবে, তোমাদের কাজকর্মগুলো হবে পরামর্শ ভিত্তিক, ফাজহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা, তখন জমিনের পিঠ তোমাদের জন্য ভালো জমিনের পেট থেকে, অর্থাৎ বেঁচে থাকা ভালো মরে যাওয়া থেকে। ওয়াইজা কানা উমারাউকুম শিরারুকুম, আর যদি নাকি তোমাদের নেতৃবৃন্দ তোমাদের নিকৃষ্ট ব্যক্তি হয়, খারাপ লোক হয়, জালিম শ্রেণীর লোক হয়, ও আগনিয়াউকুম বুখালাউকুম, এবং তোমাদের ধনীরা কৃপণ হয়, ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম, এবং তোমাদের কাজকর্ম তোমাদের নেতৃত্ব চলে যায় মহিলাদের নিকটে, তাহলে ফাবাতুনুল আরদি খায়রুল লাকুম মিন যহরিহা, তাহলে তোমাদের জন্য ওই সময়ে জমিনের ফ্যাট উত্তম হবে জমিনের ফিট থেকে, অর্থাৎ মরে যাওয়া ভালো হবে বেঁচে থাকা থেকে। তো যা হোক, সর্বোপরি কথা হচ্ছে যে আমাদের পরামর্শ ভিত্তিক এগুলো করা সমস্যা নয়, মসজিদ কমিটি থাকা ভালো যাতে করে সুশৃঙ্খলভাবে চলে। তবে প্রত্যেকটা কমিটির ন্যায় নীতি থাকতে হবে, দুর্নীতি যেন না থাকে সেদিকে যথেষ্ট খেয়াল রাখবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।